আসসালামু আলাইকুম। দোয়া কবুলের একটি গল্প। দোয়া কবুলের গল্প। প্রায় 3 মাস ধরে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছিলাম। আল্লাহর কাছে কান্না করছিলাম সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য। দোয়া করেই যাচ্ছিলাম, কিন্তু সমস্যা যেন আমার শেষই হচ্ছিল না। পরে একটি আমল পেলাম। কোন এক আপু লিখেছেন আস্তাগফিরুল্লাহ্ ইস্তেগফার করে তার নাকি দোয়া কবুল হয়েছে। আমিও আমলটি শুরু করে দিলাম। এখন যেহেতু হজের মাস চলছে, মনের মাঝে একটু দৃঢ় বিশ্বাস স্থাপন করলাম, আল্লাহ এখন আমাকে ফিরাবেন না। যেদিন থেকে আমি আস্তাগফিরুল্লাহ্ পড়া শুরু করলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অলৌকিকভাবে আমার সকল সমস্যাগুলো দূর হতে থাকে। মনে বিশ্বাস নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকলে তিনি কখনোই ফিরিয়ে দেন না। আল্লাহু আকবার। লিখে নিতে আমেনা খানম। নিজের জন্য দোয়া করবেন এবং সাথে সাথে আপনার অন্য মুসলিম ভাই বোনদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনাদের দোয়া কবুল করে নেবেন। আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন।